Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class six নিয়ে, যার মধ্যে আজকে আমরা আঠারো আট দু হাজার বাইশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি পাঁচটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখনও দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সেটা দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে হচ্ছে একটা গ্রুপে বলছে পুরুষ, মহিলা এবং শিশু আছে, তাদের মধ্যে বলছে ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে পুরুষ, থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মহিলা এবং বাকিরা হচ্ছে এখানে শিশু। তাদের গড় ওজন কত বলছে না সেভেন্টি, সিক্সটি এবং থার্টি কেজি হলে গ্রুপের গড় ওজনটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে এখান থেকে পুরুষ আছে কত না চল্লিশ একশোর মধ্যে, মহিলা আছে কত এখান থেকে না পঁয়ত্রিশ, তার মানে তাহলে এখান থেকে চিলড্রেন বা শিশুরা আছে কত এখান থেকে দেখো এমনি আজ পাচ্ছি কত এখান থেকে আমরা সেভেন্টি ফাইভ পাচ্ছি, তার মানে টোয়েন্টি ফাইভ পড়ে আছে এখান থেকে। আর এখন আমাকে এটা বার করতে হবে কি না গ্রুপের গড় ওজনটা এখান থেকে বার করতে হবে। এখন দেখো চল্লিশ যে রয়েছে, চল্লিশ জনের কিন্তু ওয়েটটা কত এখান থেকে না সত্তর কেজি, পঁয়ত্রিশ জনের ক্ষেত্রে কত এখান থেকে না ষাট কেজি, আর শিশুদের ক্ষেত্রে কত এখান থেকে না তিরিশ কেজি, ঠিক আছে। আচ্ছা আমি ধরলাম যে গ্রুপের গড় দেখো এখানে দেখো কী আছে না forty five point five, fifty six, fifty six, forty five. আচ্ছা বরঞ্চ ধরি আমি এটা ধরো যে ফিফটির কাছাকাছি ধরছি আমি, ধরো ফিফটির আশেপাশে হচ্ছে আমাদের গ্রুপের গড় ওয়েটটা, ঠিক আছে। এখন পঞ্চাশ সত্তর থেকে কত বেশি, সাপোজ ধরো এটা গড়টা হচ্ছে আমার এখানে পঞ্চাশ, দেখো কুড়ি বেশি, তাহলে চল্লিশ জন আছে এখানে, তার মানে কিন্তু আটশো বেশি, ওকে। আচ্ছা এখানে দেখো ষাট মানে দশ বেশি আছে, দশ ইন্টু পঁয়ত্রিশ মানে এখান থেকে পাচ্ছি কত আমরা দশ মানে এখানে বেশি কত না সাড়ে তিনশো বেশি, ওকে। আর এখানে দেখো কতটা কম না কুড়ি কম আছে, এখানে কিন্তু আছে কতজন না পঁচিশ জন আছে, মানে এখানে কিন্তু পাঁচশো কম আছে। তাহলে আলটিমেট চেঞ্জটা কত হবে এখান থেকে দেখো আটশো আর সাড়ে তিনশো মানে পাচ্ছি এখান থেকে আমরা এগারোশো পঞ্চাশ, সেখান থেকে পাঁচশো বাদ মানে সাড়ে ছশো হচ্ছে এক্সট্রা আছে, অর্থাৎ যে গড়টা ধরেছিলাম তার সাথে সাড়ে ছশো আমি অ্যাড করে দেবো, অবশ্যই সেটা কিন্তু একশো জনের মধ্যে ভাগ করে দিতে হবে, কারণ যেটা বেশি আছে সেটা সবার মধ্যে ডিভাইড হবে। তো এখানে পাচ্ছি কত আমরা এখান থেকে পঞ্চাশ plus six point five, answer হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন পয়েন্ট পাঁচ, ছাপ্পান্ন পয়েন্ট পাঁচ গ্রাম হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, গ্রাম না সরি কেজি, আচ্ছা অপশানটা ভুল মানলাম, এটা অপশান সি হচ্ছে কেজি, কারণ সবটা কেজিতে ছিল, এখানে কেজিতেই হবে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ওকে। নেক্সট চলো কী বলছে এখানে, সূর্যের উন্নতিকোণ যখন ষাট ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি হয় তখন ভূমির ওপর অবস্থিত এটির টাওয়ারের ছায়ার দৈর্ঘ্য ফর্টি রুট থ্রি মিটার বেশি হয়, টাওয়ারের উচ্চতা কত? দেখো এই ধরো একটা সূর্যের অবস্থান মাটি থেকে রয়েছে, দুটো পজিশন আছে, একটা এই পজিশন একটা হবে, একটা হবে এই পজিশন, এবার কোনটা কোথায় হবে দেখো, যত বেশি খাড়া হবে তত কি হয় না কোণটা বাড়তে থাকে, অর্থাৎ এটা হচ্ছে ষাট ডিগ্রি আর এটা হচ্ছে আমার এখান থেকে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তো যখন ষাট থেকে যখন তিরিশ হয় তখন কিন্তু ছায়ার দৈর্ঘ্য ফর্টি রুট থ্রি বেশি হয়, তার মানে এইটুকু হচ্ছে এখানে ফর্টি রুট থ্রি আর এইটুকু এখান থেকে আমি এক্স ধরে নিলাম, তাহলে এটা হচ্ছে এ বি সি, এটা হচ্ছে ডি। তাই ত্রিভুজ এ বি সি থেকে কী পাচ্ছি আমি প্রথমে ট্যান সিক্সটি, ট্যান সিক্সটি মানে হচ্ছে এখান থেকে এ বি বাই বিসি, আমি ধরলাম এ বির মানটা হচ্ছে এখানে এইচ, বা আমি এ বি রাখতে পারি কোনো অসুবিধা নেই। তাহলে এইচ বাই এক্স এর মানটা কত এখান থেকে রুট থ্রি, তাহলে এইচ এর মানটা এখানে পাচ্ছি আমি কত না এক্স রুট থ্রি, ওকে। আবার দেখো ত্রিভুজ এ বি ডি পুরো ত্রিভুজটার ক্ষেত্রে কী হবে না ট্যান থার্টি, ট্যান থার্টি সমান সমান কী হবে এখান থেকে H by X plus forty root three. Tan থার্টির মান কত এখান থেকে ওয়ান বাই রুট থ্রি, এইচের মান কত পাচ্ছি এখান থেকে আমরা X plus forty root three by হচ্ছে রুট থ্রি, ঠিক আছে। এখন এইটাও এইচের মান এটাও এইচের মান, দুটোকে সমান করে দাও, তাহলে এক্স রুট থ্রি সমান সমান X plus forty root three by হচ্ছে রুট থ্রি, এটা এটা গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা থ্রি এক্স, এক্সটা এবারে আমরা পাচ্ছি আমরা কত টু এক্স, টু এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত আমরা চল্লিশ রুট থ্রি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি রুট থ্রি। আছে কি এখান থেকে আমাদের না টাওয়ারের উচ্চতা, অর্থাৎ এইচের মানটা দরকার, তো আমি এই জায়গাতে বসিয়ে দিই বা এই জায়গায় যে কোনোটা জায়গায় বসিয়ে, তাহলে এইচের মানটা হচ্ছে এখানে কত না এক্স রুট থ্রি, যেখানে এক্সের মানটা পেয়েছি আমি কত এখান থেকে না টোয়েন্টি রুট থ্রি ইন্টু হচ্ছে রুট থ্রি, তাহলে কুড়ি ইন্টু তিন সমান সমান পাচ্ছি এখান থেকে কত না ষাট, ষাট মিটার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। ওকে, অপশান বি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো, তো বলছি কিনা কোনো মূলধন বার্ষিক সাড়ে বারো পার্সেন্ট সরল সুদের হারে বিনিয়োগ করা হলে দু বছরে তা হচ্ছে কত না আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে সরল সুদের পরিমাণটা কত আমাদের বার করতে হবে। সাপোজ আমার টাকার পরিমাণটা হচ্ছে এখান থেকে একশো টাকা, ঠিক আছে, তাহলে একশো টাকার ওপর দেখো এখানে কত সুদ হচ্ছে, দেখো পঁচিশ বাই দুই হচ্ছে রেটে, তাই না? তাহলে এখানে সুদ হচ্ছে কত না একশোর ওপর পঁচিশ বাই দুই রেটে দু বছরে বাই হচ্ছে হান্ড্রেড, মানে পঁচিশ টাকা হচ্ছে কিন্তু আমার এখানে সুদ, অর্থাৎ দুটো মিলিয়ে হচ্ছে কত এখান থেকে না একশো পঁচিশ টাকা হচ্ছে আমার এখানে সুদ আসল, যার মানটা এখান থেকে কত আট হাজার দুশো পঞ্চাশ। তাহলে এখান থেকে আমার লাগবে কি না পঁচিশের মানটা দরকার, কারণ আমার দরকার কি এখান থেকে সুদের পরিমাণটা কত। এখন একশো পঁচিশ থেকে পঁচিশে আসতে গেলে আমাকে দেখো একের পাঁচ দিয়ে গুণ করতে হয়, তাহলে একেও আমি নিশ্চয়ই একের পাঁচ দিয়ে গুণ করবো বা পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচশো রং আশি পাচ্ছি, পাঁচ শূন্য ষোলোশো পঞ্চাশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ষোলোশো পঞ্চাশ হচ্ছে আমার এখানে সুদের পরিমাণ, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে দেখো সরল করতে বলেছে, গুণ করে দাও এটাকে, সিক্স এক্সের কিউব মাইনাস বারো এক্সের স্কোয়ার প্লাস আঠেরো এক্স Minus x cube minus two x plus হচ্ছে থ্রি। আচ্ছা, এখান থেকে পাচ্ছি আমরা কত না ফাইভ এক্স কিউব পাচ্ছি। আচ্ছা, এখানে দেখো পাচ্ছি কত আমরা এটা বারো এক্স স্কোয়ার, আর যেখানে পাচ্ছি কত আমরা ষোলো এক্স পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমরা থ্রি। তাহলে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস বারো এক্স স্কোয়ার এখানে আছে ষোলো এক্স প্লাস থ্রি, মানে অপশান বি হচ্ছে আমার এখানে right answer. Okay, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার যোগফল বলছে কত না বত্রিশ, তো বলছে এক একটি আরেকটি থেকে বলছে আঠেরো বেশি, তাহলে সেক্ষেত্রে বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে একটা যদি এক্স হয় তাহলে আরেকটা কত নিশ্চয়ই এক্স প্লাস এইটিন হবে। এখন এই দুটো মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না বত্রিশ হচ্ছে, তাহলে টু এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি আঠেরোটা গিয়ে পরে বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সাত। তাহলে বৃহত্তর সংখ্যাটি কত হবে এখান থেকে না সাত যোগ হচ্ছে আঠেরো সমান কত পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফাইভ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, চল্লিশ is to পঁয়ত্রিশ ডবল is to পঁয়ত্রিশ টু এক্স হলে এক্সের মানটা কত? তাহলে চল্লিশ বাই হচ্ছে পঁয়ত্রিশ ডবল is to মানে হচ্ছে সমান সমান পঁয়ত্রিশ বাই হচ্ছে এক্স। পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা সাত, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা আট। তাহলে অ্যান্সার হচ্ছে কত এখান থেকে এক্সের মানটা পাচ্ছি আমরা এখান থেকে পঁয়ত্রিশ ইন্টু সাত মানে পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ তিন একুশ চব্বিশ, টু ফোর ফাইভ বাই হচ্ছে এইট, এটাই হচ্ছে মান। অপশান দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সরল করতে বলছে, দেখো এখানে আটের স্কোয়ার ইন্টু তিনের cube by root over of sixty four into root over of eighty one. এখন আটের স্কোয়ার তিনের কিউব যেটা আমাদের থাক এখান থেকে চৌষট্টি মান হচ্ছে এখানে রুট করে বেরোবে কত না আট বেরোবে, আর একাশি মানে এখান থেকে বেরোবে কত না নয় বেরোবে। তাহলে আটের স্কোয়ার থেকে একটা আট চলে গেলে একটা আটই পড়ে থাকছে এখান থেকে। তিনের কিউব মানে দেখো তিনটে তিনের গুণ, তার মানে নয় মানে দুটো তিন তো এখান থেকে বাদ চলে যাচ্ছে, তাহলে একটা মতো তিন পড়ে থাকবে, তাহলে চব্বিশ হচ্ছে এখানে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলছে রাজু এবং রমন একটা কাজ বলছে বারো দিন এবং ষোলো দিনে করতে পারে। তো বলছে এখানে যদি তারা অল্টারনেট দিনে কাজ করে, রাজু কাজ শুরু করলে কাজটা কতদিনে সম্পন্ন হবে? আচ্ছা, রাজু আমি এখানে আর জে ধরছি, তাহলে কাজটা করছে হচ্ছে এখান থেকে বারো দিনে, আর রমন হচ্ছে আর এম ধরছি, কাজটা করছে হচ্ছে এখান থেকে ষোলো দিনে। সেক্ষেত্রে দেখো দুই ইন্টু এখান থেকে পাচ্ছি আমরা দুই ইন্টু দুই ইন্টু তিন পাচ্ছি এখান থেকে, আর এখান থেকে পাওয়ার মধ্যে আছে কি না চার, তাহলে চার তিনে বারো আর চারে হচ্ছে এখান থেকে আটচল্লিশ, মানে এইটাই হচ্ছে আমার এখান থেকে টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে রাজুর এফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে না চার পাচ্ছি, আর এখানে রমনের পাচ্ছি কত না তিন পাচ্ছি। এখন দেখো ফার্স্ট দিন যাচ্ছে গিয়ে রাজু কিন্তু চার ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে, সেকেন্ড দিন যাচ্ছে কে না রমন যাচ্ছে গিয়ে কিন্তু তিন ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। সেক্ষেত্রে দেখো দুদিনে কতটা হচ্ছে, দুদিনে হচ্ছে এখান থেকে চার প্লাস তিন সমান সমান সাত ইউনিট কাজ। ওকে, আচ্ছা আমাকে কিন্তু এটার কাছাকাছি নিয়ে যেতে হবে, তো কাজ করি মঞ্চে এখানে আমি ছয় দিয়ে গুণ করি, তাহলে এখানে পাচ্ছি আমি বারো দিনে কতটা হচ্ছে এখান থেকে দেখো ছ সাতে বিয়াল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, বিয়াল্লিশ ইউনিট কাজ কিন্তু এখান থেকে হয়ে গেছে। আচ্ছা, তাহলে কাজ পড়ে আছে কত এখান থেকে না ফর্টি এইট থেকে বিয়াল্লিশ চলে গেলে পড়ে থাকছে কত না ছয়। এখন দেখো রাজু কিন্তু যাচ্ছে আবার তেরোতম দিনে যাচ্ছে, তেরোতম দিনে গিয়ে কিন্তু আবার চার ইউনিট কাজ করে দিয়ে চলে আসছে। তাহলে এখন কাজ কতটা পড়ে আছে না ছয় থেকে চার গেলে পড়ে থাকছে এখান থেকে দুই। এই কাজটা কে করবে না রমন করবে, তার টাইম লাগবে কত না কাজ পড়ে আছে দুই, তার এফিসিয়েন্সি কত না তিন, অর্থাৎ দুইয়ের তিন দিন কিন্তু সময় লাগবে। তাহলে প্রথমে লেগে গেছে কত এখান থেকে দেখো তেরো দিন লেগে গেছে, তার সাথে লাগছে কত এক্সট্রা দিন আরও দুইয়ের তিন দিন, অর্থাৎ তেরো পূর্ণ দুইয়ের তিন দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, এখান থেকে তেরো দিন পেয়ে যাচ্ছি আর এখান থেকে পাচ্ছি আমরা কত না দুইয়ের তিন দিন। নেক্সট চলো, বাবা ও তার মেয়ের বর্তমান বয়সের সমষ্টি কত না আশি বছর। আট বছর আগে বাবার বয়স মেয়ের বয়সের সাত গুণ ছিল, তাহলে এখন থেকে আট বছর পর তার মেয়ের বয়স কত হবে? দেখো এটা হচ্ছে ফাদার, এটা হচ্ছে ডটার, সমষ্টি হচ্ছে আশি। তাহলে ধরলাম এখান থেকে দেখো যে যদি যদি এখানে বাবার বয়স যদি এখানে এক্স হয় তাহলে মেয়ের বয়স কত হবে এখান থেকে না আশি মাইনাস এক্স হবে, ঠিক আছে। এখন আট বছর আগে, ঠিক আছে, তাহলে কী হবে না প্রত্যেকের থেকে আট তো বিয়োগ হবে, এক্স মাইনাস এইট এখানে হবে, আর এখানে মাইনাস এইট হওয়া মানে এখানে পাচ্ছি আমি কত বাহাত্তর মাইনাস এক্স হওয়া। সেক্ষেত্রে কী হয়েছিল না বাবার বয়সটা কিন্তু মেয়ের বয়সের সাত গুণ ছিল, সেভেন ইন্টু এইটা ছিল, তাহলে এক্স মাইনাস এইট সমান সমান সাত দুগুণে চোদ্দো চার, হাজার হচ্ছে এক, উনপঞ্চাশ এক হচ্ছে পঞ্চাশ, পাঁচশো চার মাইনাস হচ্ছে সেভেন এক্স, এটা গেলে পাচ্ছি এখানে আমরা এইট এক্স, পাঁচশো বারো এখান থেকে, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা চৌষট্টি। আচ্ছা, তাহলে মেয়ের বর্তমান বয়স কত হলো এখান থেকে না আশি মাইনাস চৌষট্টি মানে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো। এখন বলছে আট বছর পরে বয়সটা কত হবে, ষোলো প্লাস আট সমান কত হবে না টোয়েন্টি ফোর ইয়ার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তখন বলছে কোনো একটা নির্দিষ্ট বিলের উপর বলছে থার্টি টু পার্সেন্ট ছাড়, আর বলছে প্রতিটা টোয়েন্টি পার্সেন্ট করে দুটি ক্রমিক ছাড়ের মধ্যে পার্থক্য হচ্ছে কত না পঁচিশ টাকা, সেক্ষেত্রে বিলের প্রকৃত পরিমাণটা কত? তাহলে একটা ছাড় বলছে এখান থেকে বত্রিশ পার্সেন্ট, আর একটা বলছে টোয়েন্টি পার্সেন্টের দুটো ক্রমিক ছাড়। এখন এটার আমি ইকুইভ্যালেন্ট রেট কত হচ্ছে না কুড়ি প্লাস কুড়ি মাইনাস কুড়ি ইন্টু কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি চল্লিশ, এখানে পাচ্ছি আমি চার, মানে থার্টি সিক্স পার্সেন্ট ছাড়। দুটো কুড়ি কুড়ি ছাড় দেওয়া মানে হচ্ছে সেটা কিন্তু থার্টি সিক্স পার্সেন্ট ছাড়ের সাথে সমান। আর তার পার্থক্য কত হলো এখান থেকে না চার পার্সেন্টের পার্থক্য হলো। ধরলাম বি বিলের পরিমাণ হচ্ছে আমার এখান থেকে পি, তাহলে পির ওপর চার পার্সেন্টের পার্থক্য মানে চার বাই হান্ড্রেড সমান সমান পাচ্ছি কত এখান থেকে না পঁচিশ, চার দিকে গেলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ ইন্টু পঁচিশ মানে ছশো পঁচিশ, সিক্স টু ফাইভ হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা গাড়ি পাঁচ ঘন্টায় দুশো পঁচাত্তর কিমি অতিক্রম করতে পারে, যদি এটার বেগ পাঁচ কিমি পার ঘন্টা কমানো হয় সেক্ষেত্রে দুশো পঞ্চাশ কিমি দূরত্ব অতিক্রম করতে এটার কত সময় লাগবে? দেখো আমি প্রথম লাইনটা থেকে কী পেয়ে যাবো না বেগ পেয়ে যাবো, বেগ মানে হচ্ছে ডিস্টেন্স বাই হচ্ছে টাইম।
যেটা পাচ্ছি আমি কত না পাঁচ হাজার পঁচিশ পঞ্চান্ন পাচ্ছি এখান থেকে আমি, ঠিক আছে। এখন দেখো বেগটা বলছে পাঁচ কিমি পার ঘন্টা এখান থেকে কমাচ্ছি, তাহলে বেগটা কত হচ্ছে এখানে পঞ্চাশ হয়ে গেছে, পঞ্চাশ কিমি পার ঘন্টা। তো এখন টাইম লাগবে কত, দুশো পঞ্চাশ কিমি অতিক্রম করতে, দুশো পঞ্চাশ বাই হচ্ছে ফিফটি, যার মানটা হচ্ছে এখান থেকে কত না ফাইভ আওয়ার, পাঁচ ঘন্টা সময় লাগবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে x square minus five x plus seven, তো বলছে এই সমীকরণের বীজের প্রকৃতি কী। আমরা এখান থেকে b square minus four ac অর্থাৎ নিরূপকটা বার করবো এখান থেকে। বি স্কোয়ার মানে হচ্ছে এক্সের যে কোএফিসিয়েন্ট, অর্থাৎ এখানে পঁচিশ হয়ে গেল, minus four AC, four into a মানে হচ্ছে এখানে এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট যেটা হচ্ছে এখানে ওয়ান, আর সি মানে হচ্ছে এখানে কনস্ট্যান্ট পার্টটা, তাহলে পঁচিশ মাইনাস আটাশ মানে পাচ্ছি এখান থেকে মাইনাস তিন, যেটা হচ্ছে আমাদের শূন্য থেকে ছোটো, অর্থাৎ ছোটো মানে কিন্তু সেখানে কিন্তু কোনো বাস্তব বীজ পাবো না আমরা, তার বাস্তব নয় হচ্ছে আমার এখানে অ্যান্সার। ওকে, যখনই লেস দেন জিরো হবে সঙ্গে সঙ্গে বীজটা কী হয়ে যাবে না অবাস্তব হয়ে যাবে বা কাল্পনিক। নেক্সট হবে দেখো কোন জোড়টা এখানে সহমৌলিক জোড় নয়। দেখো এগারো আর তেরোর মধ্যে গসাগু করলে পাচ্ছি এখান থেকে ওয়ান, তার মানে এগুলো কিন্তু কো প্রাইম। পনেরো সতেরোর মধ্যে কিন্তু এখানে পাচ্ছি ওয়ান কো প্রাইম, এটাও দেখো কো প্রাইম, তাহলে একমাত্র নয় কোনটা, এইটা নয়, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারণ এর মধ্যে গসাগু করলে আমরা পাবো এখান থেকে সতেরো। ওকে, নেক্সট চলো দশ সেমি ব্যাস বিশিষ্ট চোঙের সমতলের ক্ষেত্রফল বলছে কত না তিনশো তিরিশ বর্গ সেমি, সেক্ষেত্রে চোঙটার উচ্চতা বার করতে হবে। কী হবে এখান থেকে two pi r into r plus h, এটা হচ্ছে সমতলের ক্ষেত্রফল সমান সমান তিনশো তিরিশ। আচ্ছা আর এর মানটা কত হবে এখান থেকে না দশ বাই দুই সমান পাচ্ছি এখান থেকে আমি পাঁচ, দুই ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে পাঁচ, এখানে পাচ্ছি আমি ফাইভ প্লাস এইচ, আচ্ছা তিনশো তিরিশ, দেখো পাঁচ বাইশে হচ্ছে এখান থেকে একশো দশ, একশো দশ দিয়ে এইটাকে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, ঠিক আছে। তাহলে ফাইভ প্লাস এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন সাতে হচ্ছে একুশ বাই হচ্ছে দুই, তাহলে এইচের মানটা হচ্ছে এখান থেকে একুশ বাই দুই মাইনাস পাঁচ মানে পাঁচ দুগুণে দশ মানে এগারো বাই দুই মানে ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে six p square minus five p minus সিক্সের বলছে সমীকরণের বীজগুলো নির্ণয় করতে হবে। Six p square minus five p minus six, just এটা ভেঙে দাও তাহলেই তো হয়ে যায়। ছয় ছয় হচ্ছে গুণ করলে হয় কত না ছত্রিশ, আর নয় আর চারে ভাঙলেই তো হয়ে যাবে nine p minus four p plus four p minus six equal to zero. Three p common তুলে এখানে পাচ্ছি আমি কত না টু পি মাইনাস হচ্ছে থ্রি, টু কমন তুলে পাচ্ছি এখানে আমি টু পি মাইনাস হচ্ছে থ্রি ইকুয়াল টু জিরো। তাহলে বীজগুলো কী কী হচ্ছে, একটা ফ্যাক্টর হচ্ছে থ্রি পি প্লাস টু, একটা হচ্ছে two p minus three equal to zero. তাহলে পির মান হচ্ছে এখান থেকে একটা হচ্ছে মাইনাস দুই বাই তিন, আর একটা হচ্ছে পির মান হচ্ছে তিনের দুই, তিনের দুই আর হচ্ছে মাইনাস দুই বাই তিন, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে প্রতিটা অন্তঃকোণ একশো ষাট ডিগ্রি হলে বহুভুজের বাহু সংখ্যা কত, তাহলে বহিঃকোণ কত হবে এখান থেকে একদম স্ট্রেট হিসেব একশো আশি থেকে বাদ দিয়ে দাও, একশো আশি থেকে একশো ষাট বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়ি ডিগ্রি। তো সেক্ষেত্রে বাহু সংখ্যা কত হবে এখান থেকে তিনশো ষাট ডিগ্রি বাই হচ্ছে টোয়েন্টি ডিগ্রি সমান পাচ্ছি এখান থেকে আমি আঠেরোটা হচ্ছে বাহুর সংখ্যা। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, একজন দোকানদার বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে একটা পণ্য বিক্রি করে এবং অসৎভাবে প্রকৃত ওজন থেকে থার্টি পার্সেন্ট কম ওজন ব্যবহার করে, তার মোট লাভ কত? আমার দরকার এখান থেকে এসপি বাই সিপি রেশিওটা। এসপি যদি আমার একশো হয় তাহলে একশো পঁচিশ হচ্ছে আমার এখান থেকে এসপি, যেহেতু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ বলেছে। এখন দেখো থার্টি পার্সেন্ট কম ওয়েট মানে ধরো একশো গ্রামের জায়গায় দিচ্ছে সে কত, সত্তর গ্রাম। ধরো প্রতি গ্রামের দাম ধরো এক টাকা, অর্থাৎ তোমাকে দিচ্ছে, মানে তুমি টাকা দিচ্ছ একশো টাকার, কিন্তু তোমাকে দিচ্ছে কত না সত্তর, অর্থাৎ একশো বসবে ওপরে, সত্তর বসবে এখান থেকে নিচে। আচ্ছা একশো একশো কাটে এখান থেকে, পাঁচ দিকে কাটা হচ্ছে এখান থেকে পঁচিশ বাই হচ্ছে এখান থেকে চোদ্দো, পাঁচ চোদ্দো সত্তর হয়। তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে না এগারো হচ্ছে এখানে কিন্তু লাভ। তাহলে এগারো লাভ হচ্ছে আমাদের এখান থেকে চোদ্দোর ওপর, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে একশোর ওপর লাভ কত হবে, দুই দিকে কাটা পাচ্ছি এখান থেকে পঞ্চাশ, দুই কাটা পাচ্ছি এখান থেকে সাত, তাহলে পাঁচশো পঞ্চাশ বাই হচ্ছে সাত, সাত আটা তো ছাপ্পান্ন, সাত সাতে উনপঞ্চাশ যাচ্ছে এখান থেকে, উনপঞ্চাশ ছয় শূন্য, সাত আটা ছাপ্পান্ন, চার পয়েন্ট শূন্য, পাঁচ সাতে পঁচিশ, দেখো সেভেন্টি এইট পয়েন্ট ফাইভের কাছাকাছি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, মোহিতের বেতন হচ্ছে প্রতি মাসে পনেরো হাজার টাকা, সে বাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা এবং বিলে দু হাজার টাকা খরচ করে, বাকি টাকাটা তার মাসিক সঞ্চয়। যদি সে নিজের জন্মদিনের মাসে মাসের সমস্ত সঞ্চয় মাসের সমস্ত সঞ্চয় খরচ করে হবে এটা, তবে এক বছরে তার সঞ্চয়ের পরিমাণটা কত? দেখো পনেরো হাজার থেকে বাড়ি ভাড়া যাচ্ছে পাঁচ হাজার আর বিলে যাচ্ছে হচ্ছে দু হাজার, তো সাত বেরিয়ে গেল এখান থেকে, পাচ্ছি কত এখান থেকে না আট পড়ে থাকছে এইট থাউজেন্ড। এখন দেখো এই টাকাটা কিন্তু সে সঞ্চয় করছে, তবে একটা মাস বাদ দিই, সেটা কিন্তু নিজের জন্মদিনের মাসটা, সেই মাসে কিন্তু সঞ্চয়টা সে খরচ করে দিচ্ছে। সেক্ষেত্রে তার সঞ্চয় কত হবে ইয়ারলি না জাস্ট বারো দিয়ে গুণ না করে আমরা এখানে জাস্ট এগারো দিয়ে গুণ করবো, তাহলে অষ্টআশি হাজার হচ্ছে এখানে অ্যান্সার। সোজাই আছে অঙ্কটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে D square plus one by D square মান হচ্ছে এইটিন, যেখানে ডিটা হচ্ছে ওয়ান বাই ডি থেকে বড়, সেক্ষেত্রে D cube minus one by D কিউবের মানটা কত? আচ্ছা এটাকে আমি ভেঙে দিই একটু, তাহলে D minus one by D তার হচ্ছে whole square plus two into D into one by D সমান হচ্ছে আঠেরো, তাহলে D minus one by D এটার হোল স্কোয়ার সমান কত পাচ্ছি এখান থেকে আমি দেখো দুইটার পরে এখানে পাচ্ছি আমরা এখান থেকে ষোলো, ডি মাইনাস ওয়ান বাই ডির মানটা কত হচ্ছে এখান থেকে দেখো চার হচ্ছে, কারণ দেখো এইখান থেকে কী বলা আছে ডিটা ওয়ান বাই ডির থেকে বড়, তার মানে ডি মাইনাস ওয়ান বাই ডিটা কী হবে না শূন্য থেকে বড় হবে, তাই কখনো কিন্তু আমরা এখানে প্লাস মাইনাস ফোর নেবো না, কারণ এখানে মাইনাস নেওয়া মানে শূন্য থেকে সেটা ছোটো হয়ে যাচ্ছে। এখানে বলেই দিয়েছে যে এই দুটো বিয়োগফল কিন্তু চার মানে শূন্য থেকে বড় হবে, তার মানে ঠিকই আছে। এখন লাগবে কি আমার এখান থেকে D cube minus one by D cube, formula ফেলো D minus one by D তার whole cube plus three D into হচ্ছে ওয়ান বাই ডি ডি মাইনাস হচ্ছে এখান থেকে ওয়ান বাই ডি। এখন এটার মান কত এখান থেকে চারের কিউব প্লাস তিন ইন্টু হচ্ছে এখান থেকে চার, চৌষট্টি প্লাস বারো মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না সেভেন্টি সিক্স পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, সরল করতে বলেছে এখান থেকে একের তিন তার পাওয়ারে হচ্ছে এখান থেকে মাইনাস তিন আছে, একের পাঁচ তার পাওয়ারে আছে এখান থেকে মাইনাস চার, আর একের পনেরো তার পাওয়ারে আছে এখান থেকে মাইনাস টু। দেখো একের তিনটা ওপর উঠলে কী হয়ে যায়, মানে three to the power minus one হয়, তখন আলটিমেট কিন্তু এটা আমাদের তিনের কিউব। একের পাঁচটা কী হয় না five to the power minus one হয়, মাথায় ওটা মানে কিন্তু আলটিমেট এটা five to the power four, এটাও একইভাবে কিন্তু হবে কি এটা পনেরোর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এমনিতেই দেখো মাইনাস মানে কী হয় উল্টে যায়। আচ্ছা তিনের কিউব মানে এখান থেকে পাচ্ছি আমি সাতাশ, পাঁচের five to the power four মানে কী পাচ্ছি এখান থেকে আমি পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা, আর পনেরো স্কোয়ারটা এখান থেকে কত না দুশো পঁচিশ, তাহলে আটশো পঞ্চাশ তো এখান থেকেই পাচ্ছি, আর প্লাস টোয়েন্টি সেভেন মানে পাচ্ছি এখান থেকে আমি এইট সেভেন সেভেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো মান নির্ণয় করতে বলেছে, দেখো পাঁচ ইন্টু এইটা, তাহলে এখানে পাচ্ছি আমি কত না ষোলোশো পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। একত্রিশ ইন্টু একুশ মানে পাচ্ছি আমি একুশে একুশের এক, হাতে রয়েছে দুই, তিন একুশে তেষট্টি, আর দুয়ে পাচ্ছি এখান থেকে আমি পঁয়ষট্টি, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা কত না এখানে পাচ্ছি আমি ছয়, পাঁচে দুয়ে সাত, ষোলো ছয় বাইশ, টু টু সেভেন সিক্স। আচ্ছা এই বিয়োগটা করে দেখো পাচ্ছি কত এখানে এক, এখানে পাচ্ছি আমি এক, ঠিক আছে, বাহান্ন আর এগারোতে পাচ্ছি আমি এখানে তেষট্টি। আচ্ছা বাইশ আর এগারো গুণ করলে কত হয় এখান থেকে না পাচ্ছি এখান থেকে টু ফোর টু, তাহলে বিয়োগ হবে কত এখান থেকে না টু ফোর টু, চার, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি two zero three four, two zero three four হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে যে বারগ্রাফে তিনটে ব্রাঞ্চের বলছে এখানে যে দুধ উৎপাদন দেখানো হয়েছে, প্রদত্ত চার বছরে বলছে কোন ব্রাঞ্চের গড় উৎপাদন ন্যূনতম ছিল, ঠিক আছে, এটা আমাদের বার করতে হবে এখান থেকে। দেখো এখান থেকে প্রথমটা দেখো এটা আমাদের পঞ্চাশ, এখানে হচ্ছে কত ফর্টি ফাইভ, এটা হচ্ছে ফিফটি ফাইভ, এটা হচ্ছে এখানে ফিফটি, তাহলে এখানে দেখো পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে কত এখান থেকে একশো হচ্ছে, আর এখানে পাচ্ছি কত আমি পঞ্চাশ পঞ্চাশ ষাট সরি একশো, মানে এটা হচ্ছে একশো, মানে দুশো পাচ্ছি, দুশো বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা কতটা পঞ্চাশ, এটা হচ্ছে এক্সের ক্ষেত্রে। আচ্ছা ওয়াই এর ক্ষেত্রে কত হচ্ছে এখান থেকে thirty five, forty five, forty five, fifty five, এখান থেকে পাচ্ছি নব্বই, ঠিক আছে, প্লাস এখানে পাচ্ছি কত না পঞ্চান্ন, আর পঁয়ত্রিশে পাচ্ছি এখান থেকে ষাট, তিরিশ হচ্ছে নব্বই, মানে একশো আশি, চার দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি ফাইভ। আচ্ছা এটা থাক, জেডটা দেখে নিলে আমাদের হয়ে যাবে, জেডটা দেখে নিই একবার, forty five, forty, forty, sixty. আচ্ছা ফর্টি সিক্সটি যোগ করলে তো হান্ড্রেড একটা হচ্ছে, আরটা হচ্ছে কত না এখানে এইট্টি ফাইভ হচ্ছে এখান থেকে, তাহলে ওয়ান এইট্টি ফাইভ যাকে চার দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের এইটা থেকে তো বেশিই হবে, ফর্টি ফাইভের থেকে বেশিই হবে এটা, তাই না? তাহলে এখানে সবথেকে কম কোনটা হচ্ছে না ওয়াইয়ের হচ্ছে, তার ব্রাঞ্চ ওয়াই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, find the median of median class of এইটা, দেখো কোনটা হবে মিডিয়াম ক্লাস। দেখো সব থেকে বেশি ফ্রিকোয়েন্সি যেটা আছে সেখানে দেখো পনেরো আছে এইখানে, তাহলে যেটা যেখানে সবথেকে বেশি ফ্রিকোয়েন্সি আছে সেইটাই হচ্ছে কিন্তু আমাদের এখানে মিডিয়াম ক্লাস। পঞ্চাশ থেকে একশো হচ্ছে আমাদের এখানে মিডিয়াম ক্লাস, ঠিক আছে, যেখানে মানটা আমার সবথেকে বেশি আছে। নেক্সট চলো কী বলছে এখানে, একটা ট্রাপিজিয়ামে বলছে সমান্তরাল বাহুদ্বয় এবং উচ্চতা সমান্তর প্রগতিতে আছে, যাদের মধ্যে সাধারণ অন্তর কত না চার। যদি উচ্চতাটি হয় সর্বোচ্চ পদ এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল একশো ষাট বর্গ একক হয়, সেক্ষেত্রে বৃহত্তর সমান্তরাল বাহু এবং ক্ষুদ্রতর সমান্তরাল বাহুর মধ্যে অনুপাতটা কত হবে? সাপোজ ধরলাম একটা হচ্ছে এ, একটা হচ্ছে এ প্লাস ফোর, একটা হচ্ছে এ প্লাস এইট, বোঝা গেছে? এগুলো হচ্ছে বাহু প্রত্যেকটা, এটা হচ্ছে আমাদের এখানে উচ্চতা, ঠিক আছে। এখন বলছে দেখো ক্ষেত্রফল বলে দিয়ে, তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে সমষ্টি মানে A plus A plus four into উচ্চতা কত হবে এখান থেকে না এ প্লাস এইট, যার মান দেওয়া আছে কত এখান থেকে একশো ষাট। টু এ প্লাস ফোর, দুই কমন তুলে পাচ্ছি এখান থেকে কত না এ প্লাস টু পাচ্ছি, ওই দুইটা এই দুইয়ের সাথে কিন্তু কাটাকুটি হয়ে যায়, তা আলটিমেট এখান থেকে A plus two into A plus eight সমান সমান হচ্ছে এখান থেকে কত না একশো ষাট পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা একটু ফ্যাক্টর করে দিই আমি এখান থেকে এ স্কোয়ার প্লাস এখানে পাচ্ছি আমি টেন এ, আচ্ছা এখানে পাচ্ছি কত আমি দেখো এখানে পাচ্ছি ষোলো, মানে এখানে পাচ্ছি ওয়ান ফোর ফোর। তো এক কাজ করি বরঞ্চ আমি এর হোল স্কোয়ার প্লাস দুই ইন্টু এ ইন্টু পাঁচ প্লাস পাঁচের হোল স্কোয়ার, এখানে আমি পাঁচের হোল স্কোয়ার মানে এখানে আমি টোয়েন্টি ফাইভ যোগ করে দিচ্ছি, পাচ্ছি কত এখান থেকে ওয়ান সিক্স নাইন পাচ্ছি। এখানে পাচ্ছি আমি এ প্লাস ফাইভের হচ্ছে হোল স্কোয়ার সমান সমান পাচ্ছি এখানে তেরো স্কোয়ার, তাহলে এ প্লাস ফাইভের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেরো, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে আট। দেখো নেগেটিভ তো হবেই না, বাদ দাও, তাহলে এর মান হচ্ছে আট। এখন চেয়েছে কি বলছে বৃহত্তর সমান্তরাল বাহু এবং ক্ষুদ্রতম সমান্তরাল বাহুর মধ্যে অনুপাতটা কত। তাহলে দেখো একটা হচ্ছে কত না আট প্লাস চার মানে একটা হচ্ছে বারো, যেটা হচ্ছে বড়োটা, আর একটা হচ্ছে ছোটো যেটা হচ্ছে এ, তার মান হচ্ছে কত এখান থেকে আট, তাহলে বারো is to আটের রেশিও করলে অঙ্ক শেষ। চার দিকে আর পাচ্ছি এখান থেকে আমরা তিন, এখানে পাচ্ছি দুই, থ্রি is to two হচ্ছে অ্যান্সার, এখানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে কিনা বার গ্রাফে বলছে দুটো রাজ্যের জনসংখ্যা দেখানো হয়েছে, বলছে প্রদত্ত বছরগুলোতে বি রাজ্যের গড় জনসংখ্যা কত, thirty eight, fifty two, fifty eight. আচ্ছা আটান্ন আর বাহান্নতে পাচ্ছি এখান থেকে কত না আমি ষাট, আর পঞ্চাশে পাচ্ছি এখান থেকে আমি একশো দশ। আচ্ছা থাক এটা। আচ্ছা এখানে রয়েছে ষাট, এখানে ষাট মানে ওয়ান সেভেন্টি হয়ে গেল, এটা ওয়ান সেভেন্টি থাক। আচ্ছা আটষট্টি আর বাহাত্তরে পাচ্ছি কত এখান থেকে আমি সত্তর, সত্তর হচ্ছে ওয়ান ফর্টি। আচ্ছা ওয়ান ফর্টি পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমি থার্টি এইট, ওয়ান ফর্টি মানে পাচ্ছি এখানে ওয়ান সেভেন্টি এইট, মানে পাচ্ছি এখান থেকে আমি থ্রি ফোর এইট। ভাগ করবো কত দিয়ে আমি এটাকে আমি পাঁচ দিয়ে ভাগ করবো, এক দুই তিন সরি ছয় দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে, তাহলে পাঁচ ছক তিরিশ পাচ্ছি এখান থেকে আমি চার আট ছ আটে আটশো, দেখো fifty eight lakh, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে একশো আট এবং একশো চুরাশির মধ্যে গসাগু। একশো আট মানে দেখো এমনিতে দেখতে গেলে দেখো ছত্রিশ ইন্টু তিনে ভাঙা যায় এটাকে, আর একশো চল্লিশ মানে পাচ্ছি কিন্তু আমি ছত্রিশ ইন্টু চার। তাহলে দেখো একমাত্র এখানে অপশান কী আছে, থার্টি সিক্সই হচ্ছে অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পুরোটা ভেঙেও করতে পারো কিংবা ভাগ প্রক্রিয়া করতে পারো, একই হবে। আমি জাস্ট এর মধ্যে অন্তর করলাম, ছত্রিশ পাচ্ছি, দেখো ছত্রিশ দিয়ে প্রত্যেকের ভাগ মিলে যেত, আমার ছত্রিশটাই হচ্ছে আমার এখানে এইচসিএফ। নেক্সট চলো এই লাস্ট অঙ্ক, এটা ছ সেমি ব্যাস বিশিষ্ট নিরেট গোলক থেকে জিরো পয়েন্ট তিন সেমি ব্যাস বিশিষ্ট কতগুলো নিরেট মার্বেল তৈরি করা যাবে, আমাদের এখান থেকে এটা বার করতে হবে। তাহলে নাম্বার অফ মার্বেল কী হয়, ক্যাপিটাল আর বাই হচ্ছে স্মল আর, তার হচ্ছে এখান থেকে হোল কিউব হয়। ক্যাপিটাল আর মানে এখানে ছয়, আর স্মল আর মানে হচ্ছে তিনের দশ, তার হচ্ছে এখান থেকে হোল কিউব, মানে এখানে পাচ্ছি কত আমি ষাট বাই তিন, তার হচ্ছে এখান থেকে হোল কিউব। তিন দিয়ে গেল হচ্ছে এখান থেকে আমরা কুড়ি, কুড়ির কিউব মানে পাচ্ছি এখান থেকে আমি এইট থাউজেন্ড। তাহলে এইট থাউজেন্ড কিন্তু এমন নিরেট মার্বেল তৈরি করা যাবে। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। যখনই কোনো বড় গোলক থেকে আমি ছোটো গোলক তৈরি করব, সবসময় মনে রাখবে যে capital R by small R তার টু the পাওয়ার হচ্ছে তিন, ঠিক আছে। জাস্ট এটা করলেই হয়ে যাবে। তাহলে এইট থাউজেন্ড হচ্ছে আমার এখানে নিরেট মার্বেলের সংখ্যা। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাস ভালো লাগলে লাইক করো, কত নিয়ে পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করার দেখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।